আমরা মেয়েদের রূপচর্চা নিয়ে অনেক চিন্তাভাবনা করে থাকি, কত ফ্যাশন, কত রকমের সাজগোজ, কত বাহারি ট্রেন্ড নিয়ে আলোচনা করে থাকি, কিন্তু জেনারেলি পুরুষের ড্রেস বা মেকআপ বা সাজগোজ নিয়ে এখনও আমরা সেভাবে আলোচনা করি না। কিন্তু আজকের এই বর্তমান যুগে পুরুষরাও এবং পুরুষদেরও প্রয়োজন আরও আকর্ষণীয় হয়ে ওঠার। আর এই আকর্ষণীয় হয়ে ওঠার টিপস কী হবে, কীভাবে কেতাদুরস্ত হয়ে থাকবে পুরুষরা, কীভাবে হয়ে উঠবেন হ্যান্ডসাম, তারই সব কিছু টিপস ট্রিক্স আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। It's a super attractive video for the mens particularly. বন্ধুরা, আপনারা দেখছেন Pro Health four point zero, আমি Dibyendu Kushari, government certified health coach, yoga, physiotherapy and Ayurveda. বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন এবং অল করে দেবেন, তাতে আপনারা প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমরা প্রত্যেকটা সানডে সাতটা তিরিশ মিনিটে নিয়ে আসি, সেগুলোর একটাও আপনাদের মিস হবে না, কারণ প্রত্যেকটা ভিডিও আপনার স্বাস্থ্য সম্পর্কিত। টপিকে আসা যাক বন্ধুরা। যাই হোক, আজকের এই বর্তমান যুগে এডুকেশান ও নলেজের পাশাপাশি পুরুষরাও সুন্দর দেখতে এবং আকর্ষণীয় হতে চান, এবং এটা হওয়া দরকারও। কীভাবে ফ্যাশনেবল এবং সুদর্শন হতে পারেন আপনি, চলুন আজকে এক এক করে জেনে নিই। নাম্বার ওয়ান, ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। ইয়েস, রুক্ষতা পুরুষের আসল ব্যাপার। রাফ মানেই যে আপনি একটা হ্যান্ডসাম, এসব বলার দিন একদম চলে গিয়েছে। রুক্ষতা বা রাফনেস আর পুরুষের ফ্যাশন স্টেটমেন্ট একেবারে নেই অ্যাট the present. তাই অ্যাটিটিউড হোক বা ত্বক বা স্কিন, যা কিছুই রুক্ষতা রাখার প্রয়োজন নেই। শেভ করার পর আপনার ত্বকে লোশন ব্যবহার করতে ভুলবেন না, এটি মসৃণ এবং ত্বককে নরম রাখতে সহায়তা করে। নাম্বার টু, শেভ করুন। দাড়ি রাখা আজকাল জেন ওয়াইয়ের নতুন ফ্যাশন স্টেটমেন্ট, কিন্তু তাই বলে সেই দাড়ি যদি লম্বা হয়ে মাটিতে ঠেকে যায় সেই ব্যাপারটা কিন্তু একেবারেই এক্সপেক্টেড নয়। তাই শেভ করুন, বাট প্রপারলি। দাড়ি রাখতে চাইলে তাকে ট্রিম করুন, এতে আপনার ফ্যাশন সচেতনতা এবং আরও পরিচ্ছন্নতা উভয়ই বজায় থাকবে এবং দেখতে অনেক হ্যান্ডসাম লাগবে। নাম্বার থ্রি, সানস্ক্রিন ব্যবহার করুন। ইয়েস, আপনি হয়তো ভাবছেন ট্যান পড়া নিয়ে মেয়েরা তো ভয় পায় আর ছেলেরা ব্রাউন দেখতে লাগলেই বেশ হট লাগে, বাট বাট এমন ভাবনা বয়ে বেড়ানোর দিন একদম শেষ। রোদে ঘুরে বেড়ানোর সময় মুখে যে ট্যান হয়ে যায় সেটা নিয়ে আজকের দিনে বর্তমান যুগে কোনোভাবেই পুরুষদের জন্য কিতাদুরস্ত নয় বা দেখায় ভালো না। তাই রাস্তায় বেরোলে অবশ্যই ভালো কোম্পানির কিছু সানস্ক্রিন ব্যবহার করুন। কিছু ভালো সানস্ক্রিনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, কিনতে পারেন। নাম্বার ফোর, নখ পরিষ্কার রাখুন। ইয়েস, নিয়মিত হাত পা পরিষ্কার রাখুন। প্রতিদিন আপনার হাত এবং পায়ের যত্ন নিতে হবে। নখে যাতে ময়লা না জমে সেই বিষয়ে লক্ষ্য রাখুন। মনে রাখবেন, অগোছালো ভাব অনেকে আকর্ষণীয় মনে করেন, কিন্তু অপরিচ্ছন্নতাকে কেউই পছন্দ করে না। নাম্বার ফাইভ, পাকা চুল ও কাঁচা মন।
আপনি হয়তো ইদানিং লক্ষ্য করছেন যে চুলে একটা হালকা পাক ধরেছে, চিন্তা করে গেছেন, ভাবছেন চুল রং করবেন, burgundy, black, brown, etcetera etcetera. But এমন যদি অবস্থা হয়ে থাকে আপনার, তবে চুল রং করার ভাবনাটি সবার আগে পরিত্যাগ করুন। পাকা চুল কিংবা গ্রে হেয়ার কিন্তু বর্তমান যুগের মোস্ট ওয়ান্টেড ট্রেন্ডি ফ্যাশন। বার্ধক্য কিংবা বয়স বেড়ে যাওয়াকে তাই হেট করার চেয়ে চেষ্টা করবেন বরং সেটাকে আপন করে নিন। মনে রাখবেন যে পরিণত মনস্ক পুরুষদের মহিলারা বেশি পছন্দ করেন, আর তাই স্মার্ট গ্রে হেয়ার মানে মহিলাদের চোখে একটু আপনি বেশি হ্যান্ডসাম। নাম্বার সিক্স, ফেসিয়াল করান। আকর্ষণীয় হয়ে উঠতে ত্বকের যত্ন নেওয়াটা খুবই জরুরি, তাই নিয়মিত ফেসিয়াল বিউটি সেশন করুন। পর্যাপ্ত সময় না থাকলেও মাসে একবার অন্তত ফেসিয়াল বিউটি সেশন করার চেষ্টা করুন এবং ত্বকের বা স্কিনের সতেজতা বজায় রাখতে এটি খুবই জরুরি। দাঁত পরিষ্কার রাখতে হবে। ইয়েস, নিয়মিত ব্রাশ করার সাথে সাথে আমাদের দাঁতের যত্ন নেওয়াটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও কেউ ধূমপান করে বা তামাক ব্যবহার করে, তবে তাকে তার দাঁত সুস্থ আছে কিনা তা নিশ্চিত করতে অ্যাটলিস্ট প্রতি দুই মাস অন্তর ডেন্টিস্টের কাছে একবার ভিজিট করা উচিত। মনে রাখবেন, একটি সুন্দর হাসি পুরুষের ও নারীর উভয়ের সৌন্দর্য বাড়িয়ে থাকে। বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন ও একটা লাইক অবশ্যই করবেন, কারণ আরও কিছু টিপস রইল আপনাদের জন্য যা আপনাকে হ্যান্ডসাম বানানোর জন্য অপরিহার্য। চলুন দেখে নেওয়া যাক। নাম্বার এইট, ভালো পারফিউম ব্যবহার করতে হবে। ইয়েস, মনে রাখবেন গরমকাল আসছে আর বেশিরভাগ পুরুষরাই ঘেমে যাওয়ার একটা প্রবণতা থাকে। বাসে, ট্রামে বিভিন্ন কাজের সূত্রে অনেককেই ঘরের বাইরে বেরোতে হয় এবং ঘামের গন্ধে অল্পেতেই একটা বিচ্ছিরি পরিবেশ সৃষ্টি হয়। গরমকালে অল্পেতেই ঘেমে স্নান করে যাওয়ার ব্যাপারটির সঙ্গে মানিয়ে নেওয়া ছাড়া আর বেশিরভাগ ক্ষেত্রেই অন্য কোনো উপায় চাষ থাকে না পুরুষদের ক্ষেত্রে। ঘামের সময় সুন্দর গন্ধ পাওয়া এবং খারাপ গন্ধ না পাওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ঘামের সঙ্গে যে ভয়ানক দুর্গন্ধ বের হয় তা মোটেই কিন্তু এক্সপেক্টেড নয় বা ভালো লাগে না বা একটা পরিবেশটা নষ্ট করে দেয়। তাই ভালো পারফিউম ব্যবহার করুন এবং দুর্গন্ধমুক্ত থাকার চেষ্টা করুন, তাহলে আপনার হ্যান্ডসাম হওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে যাবেন। নাম্বার নাইন, ফ্যাশন দুরস্ত থাকুন। ইয়েস, এমন পোশাক বা ফ্যাশন স্টেটমেন্ট বেছে নিন যা আপনাকে দেখতে সুন্দর এবং স্টাইলের সাথে মিলে যায়। আপনার বডি ওয়েট, হাইট অনুযায়ী ফ্যাশন আপনি স্টেটমেন্টটা ভালো করে লক্ষ্য করতে হবে। আপনাকে বুঝতে হবে যে কীরকম কাপড় বা জামা আপনাকে মানায়, ঠিক সেই অনুযায়ী কাপড়, জামা ও কালার মানে রং ঠিকঠাক করে ব্যবহার করতে হবে। তাহলেই আপনি একটা সুন্দর দেখতে লুক সবাইকে দিতে পারবেন। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো মুখ পরিষ্কার রাখুন বা ফেস ক্লিয়ার রাখতে হবে। আপনার মুখ সুন্দর এবং পরিষ্কার রাখতে একদম ভুলবেন না। দিনান্তে মানে দিনের শেষে যেন একবার অন্তত ফেস ওয়াশ নামক বিশেষ সাবানটি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। এতে আপনার মুখের যে কোনো তৈলাক্ত ভাব দূর হয়ে যাবে। বেসিক্যালি এটা গরমকালে আরও বেশি হয়, যখন ঘেমে গিয়ে আমাদের ত্বকের ভেতর থেকে অয়েল একটা বেরিয়ে আসে এবং এই ধুলো, ময়লা ও ঘাম একসঙ্গে মিশে মুখটাকে একদম বিচ্ছিরি দেখতে করে দেয়। তো সেই জায়গা থেকে বেরোতে গেলে প্রত্যেক দিন দিনের শেষে অন্তত একবার একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে আপনাকে পরিষ্কার করতে হবে। আর এরকম করে ফেলতে পারলেই আপনার মুখের যে কোনো তৈলাক্ত ভাব দূর হয়ে যাবে আর আপনি দেখতে হয়ে উঠবেন হ্যান্ডসাম। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র এইগুলো করলেই হবে না, তার সঙ্গে সঠিক খাবার বা ডায়েট এবং ব্যায়াম প্রত্যেক দিন আপনাকে অবশ্যই করতে হবে। আর যদি ছেলেদের জন্য বেস্ট ফেস ওয়াশ কোনটি হবে তা জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখতে পাবেন। এক্ষুনি দেখুন, জাস্ট আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে কোনটি আপনাকে সিলেক্ট করতে হবে। আমি দিব্যেন্দু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ঠিক Sunday seven thirty P M. ভালো থাকবেন।